আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাবণী। আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি sweet home by Tabassum moms থেকে। এই তো আমরা আজকে রেডি হয়ে গিয়েছি।
আমি না ব্যাগটা সামলাতে পারছি না।
আজকে আমরা যাচ্ছি দেশে। হঠাৎ করে প্ল্যান ছাড়াই যাচ্ছি দেশে যাচ্ছি। এই তো এখন আসরের আজান পড়ে গেছে। আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে, খেয়েও নিয়েছে। ইনশাআল্লাহ ভিডিওতে সেগুলো দেখতে পাবেন। আর টুকটাক ব্যাগ গুছিয়েছি, সেগুলোও সব ভিডিওতে দেখতে পাবেন। তাহলে চলুন আমরা সবাই যাই দেশে। আপনাদের সাথে নিয়েই আমরা আজকে দেশে যাব।
মেইন তো বেশি দেশে যাওয়ার কারণটা কি, নানিকে নিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ, আজকে যাচ্ছি। হঠাৎ করে যেতে চাইনি, আপনাদের ভাইয়া ছুটি পাচ্ছিল না, এর জন্য যাইনি। হঠাৎ করে ছুটি পেয়ে গেছে, তাই যাচ্ছি। কালকে তো 25শে ডিসেম্বর, স্কুল অফিস বন্ধ, তাই ভাবলাম একদিন ছুটি বাড়তি নিয়ে আমরা দেশে যাচ্ছি। শনিবার আবার ইনশাআল্লাহ চলে আসবো।
হ্যাঁ,
আপনারা তো সাথে আছেনই। চলুন তাহলে আমরা যাই, দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
হঠাৎ করে আজকে গ্রামের বাড়ি যাচ্ছি, এর জন্য সব কাপড় চোপড় বের করে নিয়েছি, ব্যাগ গুছিয়ে নিব ইনশাল্লাহ। গুছিয়ে রেডি হয়ে দ্রুতই আমরা চলে যাব। আপনাদের ভাইয়া অফিস থেকে আসলে আজকে হাফবেলা অফিস করে চলে আসবে, আসলে আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দেব ইনশাল্লাহ।
এই তো আপনাদের ভাইয়া চলে আসছে অফিস থেকে, হাফ অফিস করে ডিম ভাজি দিয়ে দিলাম আর ভাত দিয়ে দিলাম। সে তরকারি কিছু খাবে না, রান্না আছে সবই, সে ডিম ভাজি দিয়ে ভাত খাবে, তাই তার জন্য ডিম ভাজি করে দিলাম।
আমি না বুঝতে পারতেছি না যে তোমরা বাস স্ট্যান্ডে যাওয়ার আগে খাবে কিসের জন্য?
না খেয়ে যাবো, দুপুর টাইম এখন।
আমি ডাল দিয়ে শুধু ভাত খেয়ে ফেলেছি, আর কিচ্ছু না।
তো আম্মু তো হচ্ছে আমাদের বেডরুমের তালা দিচ্ছে,
আর আর আমি এই যে ব্যাগ,
ওখানে অবশ্য আরেকটা ব্যাগ আছে। আম্মু আসো। বাপরে।
তো আম্মু কিছু দোয়া কালাম পরে বরাবরই বাহিরে কোথাও যাওয়ার আগে আমি কিছু দোয়া
দোয়া পরে ফু দিয়ে তারপর বের হয়। ওই যে আম্মু বের হচ্ছে।
আম্মু আসো এখন।
আমি নামতে থাকি,
ফোন চলে এসেছিল মাঝখানে, এখন আমাকেই নামতে হবে। আমি আগে নেমে যাই, তারপরে আম্মু ওই যে আম্মু সামনে নামতেছে। আসলে আমাদের নেইবারের একজন বাচ্চা, আল্লাহ পড়ে তো যাবো আজকে। নেইবারের একজন বাচ্চা দাঁড়িয়েছিল, ওকে একটু হাই করে আসলাম। আল্লাহ, আমার কাঁধটা এখনই ভেঙে গেল। তার আগে আপনি দৌড়ে চলে যাচ্ছে। চাচু আছে বাট ঘুমাচ্ছে, তা ডাক দিলাম না। ধরো আমার কাঁধে থেকে ব্যাগ খুলতে হবে আগে। উফ, আমার কাজ শেষ। ধরো।
এই হাত ব্যাগটা সামনে দাও। আচ্ছা হাত ব্যাগটা দাও আমাকে। না না এটা না, এটা না, এটা এটা, হ্যাঁ এটা আমাকে দাও, এটা আমাকে দাও। এগুলো হালকা, এগুলো জায়গা নেই তো এখানে। পায়ের এখানে রাখো।
ভিতরে রাখো,
আজকে এক
এটার মধ্যে তো খুলতে পারলাম না, জুতার মধ্যে কাজ করতেছি না, ওটা আবার টাকা বার করছি, একটু লাগাই দিই তো খুলতে পারি কোন চাবি দিয়ে খুলে, এই তো বাইরে লাগবো না।
এই তো মহাখালী টার্মিনাল পর্যন্ত চলে আসছি, এখন সিএনজি থেকে নেমে যাচ্ছি।
দাও, এটা আমাকে দাও, এটা আমাকে হাতে দাও।
তারপরে সামনে একটু আগালেই মহাখালী টার্মিনাল গাড়িতে আমরা উঠে যাবো ইনশাল্লাহ। তাহলে চলুন আপনাদের সাথে নিয়ে সামনের দিকে এগোই, আমরা কিভাবে আজকে বাসের ভিতরে যাই সেটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আশা করছি আপনাদের ভালো লাগবে।
ওই ব্যাগ এটা আমি মেরা নাও।
বাই the way আপুরান ভাইয়ারা, যারা এই মুহূর্তে আমার এই গ্রামে যাওয়ার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান।
বাড়ি ব্যাগ আমি ধরতে পারলাম। আর আব্বুর ভাগে দুইটা ব্যাগ।
এই তো আমরা ব্যাগ নিয়ে নিচ্ছি, একটু সামনে এগোতে হবে।
আরে আব্বু নেই, ওরা
আসলে ওইদিকে আসলে সিএনজি রিক্সা এদিক দিকে যাওয়ার কোনো অ্যালাউ নেই, একটু হেঁটেই যেতে হয়।
আমি হচ্ছে হাঁটা মুশকিল হয়ে যাবে এখন, ব্যাগ নিয়ে হাঁটতে পারি না। চলো।
সামান্য একটু এই মোড়টা ঘুরলেই দেখতে পাবেন আমরা মহাখালী টার্মিনালে চলে আসছি। তারপরে গাড়িতে উঠে যাবো ইনশাল্লাহ।
আরে এই নিচে রাখো না, ওটার উপরে রাখো। ভালো হয়ে গেল। কথা আল্লাহ, হাত ব্যথা।
চলে আসছি।
হুম হুম, সামনেই আছি। এর আগে ইয়ারফোন নিয়ে নাও, যাও, পরে ইয়ারফোনে নিয়ে ঝামেলা পড়বো। চা খাবা আম্মু?
না না, আমার
আমি হচ্ছে চা পাগল মানুষ, চা খেতে ভালো লাগে। আব্বু যে কোথায় গেল?
আমাদের গোপালপুরে গাড়ি ওখানে গেছে।
ও না, আব্বু ইয়ারফোন কিনতে গেছে। ইয়ারফোন কিনে তারপর একদম উঠবো। আমার তো ইয়ারফোন নষ্ট হয়ে গেছে।
এই তো আপনারটা কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের জন্য ইয়ারফোন কিনে নিয়েও আসছে। এখন ওই যে গাড়ির যে হেল্পার আছে ওনারা আমাদের ব্যাগটা নিয়ে যাচ্ছে। সামনে আমাদের গাড়ি, ওখানে এখন গিয়ে আমরা গাড়িতে উঠবো। তাহলে চলুন সামনে যাই। আর এই যে আমার মেয়ে না এই কুকুরগুলি দেখে ভীষণ ভয় পাচ্ছে, সামনে এগোতে সাহস পাচ্ছে না।
সত্যি শুধু
যেটা সেটাকে একটু কমে দিছে ওরা।
হুম পরে বের করো, শুরু হোক।
একটু ভিডিও এটা না, এই তো বাসে উঠে গেছি, এখন বাস ছাড়ার অপেক্ষায়।
এই যে
আমি দিয়ে দিয়েছি আম্মুর কাছে।
তারপরে বাস আমাদের ছুটে নিয়ে চলবে দেশের দিকে।
আম্মু মনে হয় বলবেন এটা দিছেন দিয়ে আন্টি পাড়ে দিকে
আল্লাহ না, আমার কাছে
না না, পায়ের কাছে দিবেন, নিচে দিয়ে দেবো।
সিটের নিচ দিয়ে দিয়ে দেবো।
এটা আমাকে গোপালপুরের দিকে গো।
আপনাকে বাড়ি জানি কোথায়?
আবুঙ্গি।
এই এখন দেখেন তো হয়েছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবুঙ্গি মহিলা কলেজের সাথে।
নাম হলে ডর করে।
কেন কেন কত ডর করে কেন?
আর বিএনপি জানে কি আমার কেতলির মধ্যে বাড়ি দিল, তাহলে আমি কোন ভিজাম? এই দুঃখ কার কাছে কমু?
আম্মু
দেশের উদ্দেশ্যে।
হ্যাঁ, তো বাই বাই ঢাকা।
Bye bye Dhaka,
আমি বাংলাদেশ বলতে নিয়েছিলাম,
bye bye Dhaka. এখন যাবো আমরা গ্রামে। চলুন আপনারা সবাই গ্রামে।
তো গ্রামের নামটা একবারও বলবো না।
গ্রামে সবাই এখন অলরেডি আমার আগের ভিডিও যারা দেখেছে তারা জানে।
হ্যাঁ,
টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল গোপালপুর।
যারা আর কি আমাদের রেগুলার ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানে কোথায় যাচ্ছি।
এখন আমার ভিডিওতে ম্যাক্সিমাম সময় আমার মেয়ের ভয়েস পাবেন আপনারা ইনশাল্লাহ। আমার মেয়ে এবং আমাদের দুজনকে একসাথে পাবেন।
আমাকে বেশি পাবেন।
হ্যাঁ, কারণ অন্য সময় তো মেয়ে পড়া নিয়ে ব্যস্ত থাকে, আর এখন আমি ব্যস্ত থাকবো ফ্যামিলি সবাইকে সময় দিতে।
এই তো আস্তে আস্তে দেখেন আমাদের গাড়িটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ততই রাত হয়ে আসছে, কারণ আমরা একদম বিকেলে রওনা দিয়েছি তো, কারণ আস্তে আস্তে রাত হবে। রাতে গাড়িতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা, অন্যরকম একটা ফিল, তাই না? চলুন সামনের দিকে আস্তে আস্তে এগোই। আর এই যে সিটে বসে আছি, মা মেয়ে একটু ভিডিও করছি,
এই তো এখন হচ্ছে আব্বু একটা ডিম নিবে আর আমিও একটা ডিম নিব।
রাতে আর এই রাস্তায় না ডিম নিয়ে বসে আমরা বাদাম নানান ধরনের কিছু খেয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, খাওয়ার এক্সপিরিয়েন্সটাই আলাদা।
রাস্তার মানে ইয়ার
এই তো এই যে ডিম চলে আসছে, এখন মা মেয়ে দুজনে ডিম খেয়ে নেবো। মেয়েকে আগে দিয়েছি, এখন আমি খাচ্ছি। আমি গাড়িতে ওইভাবে তেমন কিছু খেতে পারি না, কেমন একটা বমি বমি ভাব হয়, তাই খুব একটা খাই না, হালকা একটু খাই। আমি ডিমের হাফটা খেলাম আর মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে নিতে চাইছিল না, তারপরেও দিলাম, যদি আবার বমি হয় এই ভয়েই খাচ্ছিলাম না। যাই হোক, এই যে ফাইনালি আমি দেশে চলে আসছি, গাড়ি থেকে নেমে গেলাম। এখন শুধু এখান থেকে একটা অটো রিক্সা নিব কিংবা একটা ভ্যান নিব। মেয়ের তো ইচ্ছা ভ্যানে যাবে, দেখি শেষ পর্যন্ত আমরা কিসে যাই, অটোতে না ভ্যানে, সেটাও দেখতে পাবো।
এটা 10 টাকা চকলেট ভাই আছে না?
দেখি নতুনটা
what the hell,
অলিম্পিক, অলিম্পিক নাকি অন্যটা নেবেন?
অন্য কোনটা আছে?
ডেনিস, ডেনিস, ডেনিস সেটা দেবো।
না, এটা চিনি ছাড়া ডেনিস।
চিনি ছাড়া,
ডেনিস দেখি আনন্দ দেখি কিরকম ডেনিস।
জোরে চিনি ছাড়া
এই ডেনিসটা কেমন দেখি।
what the hell, আমার শীতের দিন ছিল আইসক্রিম খেতে মন চাইছে।
এটা ডেনিসের
না। হ্যাঁ,
লেক্সাস ডেনিস। এটা কত?
একই দাম যেটা নেন, 80 টাকা, 80।
কত দাম বাড়ছে?
এই না, এই মেলা আগে নিছেন।
65 করেছিল এগুলো তো।
এমন না।
ওইখানে দাঁড়াও একজন।
হ্যাঁ যাও।
আর কি নেবো? চিনি আলা টোস্ট।
চিনি আর টোস্ট।
হ্যাঁ, চিনি আলা টোস্ট।
একটা নিলেই হয়েছে।
অলিম্পিক এটা তোল তোল বেশি না, তোল তাহলে হবে না, তাহলে ডেনিসের দেন।
আর এটা তোল কম
1 কেজি দিছেন,
ভাই, 1 কেজি দিতেছি
ভাঙা গুলান দিয়ে না, একটু ফ্রেশ দেখে ফ্রেশ দেখে দেন।
50 টাকা, দুইটা না একটা।
হ্যাঁ, একটা ব্যাগের মধ্যে ভরে দেন এই দুইটা।
আল্লাহ, এক একজনকে ভূত লাগতেছে। আমার এটা রাতের বেলা জার্নি করতে মন চায় না।
আচ্ছা
অটো নেই, তারপর সে ঘাটতারামি করবে। গ্রামে আসে ভ্যানে না উঠলে হয়। কই অটো দাও। ও মাই গড, এত ঠান্ডা। আল্লাহ, অটো তাহলে পাইলাম। আমি কাঁধ থেকে নামাবো না আর। বাসা যায় আর কোনো কাজ না, খালি ঘুমাবো বাসা যখন।
তুমি এই পাশ দিয়ে বসবো, এই যে এখানে আসো, ব্যাগ ধরা লাগবো না,
এটা আমার দাও তো, এটা আমাকে দাও।
যান।
তুমি ব্যাগ কাঁধেই রাখছো, শীত কম করবো।
আমি কাঁধে কি বলো? ওয়াও,
ঠান্ডা কি বাবা, এবার এরকম ঠান্ডা
তোমার জন্য আমি সোয়েটার পরি না, এগুলো বুরখা নিয়েছি, তুমি জানো
ঠিক কথা। আমি আমাকে পড়তে বলছিলাম, না পড়লে কি
না ভাই, গাড়ির মধ্যে তো গরম রাখবো, এলে এত ঠান্ডা কে জানে।
গ্রামে ঠান্ডা বেশি এমনিতেও।
বাসায় বাড়িতে চলে আসছি। এই যে এখন দেখেন অনেক অন্ধকার, গ্রামে কিন্তু রাত্রেবেলা প্রচুর অন্ধকার। এই যে এখন অটো থেকে নেমে যাচ্ছি, আমার মা একদম মেইন গেটে এসে দাঁড়িয়েছিল। চলুন তাহলে এখন বাড়ির ভিতরে যাই এই অন্ধকারে। এই যে ঘরের ভিতরে এখন আলো চলে আসছে।
বাহ, তো সম্ভবই না,
গরম গরম।
প্রচন্ড ঠান্ডা, জড়সড় অবস্থা।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।